ওই দাদা, দাদা আপনি কি করেন ওখানে?
হ্যাঁ ভাই, আমি এখানে গ্রুপ সেটাই।
দাদা এতগুলো পাইপ কিসের দাদা ওখানে?
ভাই, এই জায়গায় এতগুলো পাইপ এসেছে।
এ আপনি কাজ থামেন, কাজ থামান, কাজ থামান,
ভাই, এই জায়গায় এখানে,
একটু জোরে বলেন।
ভাই, এখানে যে পাইপগুলো এসেছে দেখছেন না? আপনি বলছেন যে এখানে এতগুলো পাইপ কিসের?
হ্যাঁ দাদা।
এটা পুরো বিল্ডিং এর যে ইয়ে, এটা শর্ট করা হয়েছে এই জায়গাটা।
হুম।
পুরো বিল্ডিং এর সুইচ বোর্ড থেকে এই জায়গায় লাইনগুলো শর্ট করা হয়েছে।
আচ্ছা দাদা।
এই জায়গায় হবে ডিবি বক্স, কিন্তু এটা এখানে আছে বাথরুম।
আচ্ছা, তাহলে আপনি এখানে ডি বক্সের লাইন কীভাবে রাখলেন সেটা বলেন আমাদের।
এই ডিবি বক্সটা এখানে যে কাজটা হয়েছে এটা তো সম্পূর্ণ ভুলের কারণে হয়েছে।
হ্যাঁ দাদা। তা কীভাবে ভুল করলেন?
এটা তো ছাদের ওয়ারিং এর সময় ভুল হয়েছে।
ছাদে ওয়ারিং আপনি করছিলেন না?
না, ছাদের ওয়ারিং তো আমি করি না, ছাদের ওয়ারিং করেছে অন্য মিস্ত্রি।
হুম। তা আপনি দরজার মানে বাথরুমের দরজার উপরে কীভাবে আপনি ডি বক্স রাখলেন?
এখন যে সিস্টেম এখানে করে রেখেছে সেই সিস্টেম অনুযায়ী তো এখন এই ডিবি বক্সটা দরজার উপরেই পড়ে যাচ্ছে। সোজাসুজি রাখতে গেলে এখন এই সোজাই পড়ছে।
তা আপনার কি হলো, এই জায়গা ছাড়া কি জায়গা ছিল না ডাইনিংয়ে কোথাও?
হ্যাঁ, ডাইনিংয়েও বহুত জায়গা আছে।
হ্যাঁ।
আমার এই বিল্ডিংটা পশ্চিম সাইডে মিটার আছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরও জায়গা ছিল ডিবি বক্স বসানো, ওই যে ওই পাশে পশ্চিম পাশে উপরে ওয়ালে ওখানেও বসানো যেত, আর কিন্তু সেটা হয়নি।
হুম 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 হুম। ও। আর আপনি এই যে এখানে ব্যান্ডগুলো রাখছেন, ব্যান্ডগুলো তো মাথা তো সবই বাঁকা, একটা তো সোজা নাই।
হ্যাঁ, এটা ওই সময় সেটিংটা ভালো হয়নি।
আপনার পাইপ সেটিং করতে এখন ঝামেলা হবে না?
আর এখন তো ঝামেলা হবে, পাইপ সেটিং করতে ঝামেলা হবে। এই ব্যান্ডগুলো যদি সোজা থাকতো তাহলে অনেক ব্যান্ড ভিতরে চলে গেছে, অনেক ব্যান্ড বাইরে চলে এসেছে। এগুলো যদি এক মাপের হতো, যদি সোজা থাকতো তাহলে পাইপটা সেটিং দিতে সুবিধা হতো।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। আচ্ছা দাদা ঠিক আছে, যেহেতু অন্য লোক করছে তা তো কিছু বলার নাই, করেন, ঠিক আছে।
ধন্যবাদ দাদা।